সকাল থেকে যা যুদ্ধ চললো আর বলার নয়, মা হওয়ার অনেক জ্বালা আছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে 26শে জানুয়ারি, জয়িতা স্কুলে প্রোগ্রাম আছে, তাই শাড়ি পরিয়ে দিতে হবে। তো
সকালবেলা এই শুরু হয়েছে ওকে একে তৈরি করে দেওয়ার জন্য। আর এই শাড়িটা এমনই তাঁতের শাড়ির মতো সুতির, তো পরাতে একটু সময় লাগে, আর নিজে পরলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাচ্চাকে পরাতে গেলে একটু সময় লাগে। আর গোগো একটু হেল্প করে দিচ্ছে, একটু গয়নাগাটি লাগবে, তারপরে মুখে একটু তিরঙ্গা ড্রয়িং করতে হবে, তো সেগুলো আর ড্রয়িং করা আর হবে না, কারণ গাড়ি এসে যাবে একটু পরেই। 8টার মধ্যে ওকে রেডি হয়ে যেতে বলেছে, এখন 7:45 বাজে। তো গাড়ি এক্ষুনি ফোন করেছে, বলছে আমি চলে এসেছি। তাই বলেছি 2 মিনিট মতো দাঁড়াতে, তার মধ্যে ওকে শাড়ি পরাচ্ছি। সকাল থেকে তাড়াতাড়ি করে বলছি, যেদিনকে মানে একটু তাড়াহুড়ো থাকবে বলে দিই তাড়াতাড়ি করে উঠতে, ওঠেনি, একটু দেরি করে উঠেছে। স্নান করে এখন ওই তাড়াহুড়ো করছে, আর চুল বাঁধারও টাইম নেই, ও তাড়াহুড়ো করছে বলে। আর আমিও একটু গুছিয়ে দিচ্ছি। আর তাঁতের শাড়ি একটু পরাতে টাইমই লাগবে, গোল্ডেন পাড় আর সাদা শাড়ি বলেছে। তো যাই হোক, ওর বন্ধুর কাছ থেকে জোগাড় করেছে, করে আর এই এখন করে দিচ্ছি। আর প্রভুজি একটুখানি ভাত ওকে মাখিয়ে দিয়েছে, বলছে না করে দিলে, না খাইয়ে দিলে একটুখানি গালে দিয়ে দিল দুগাল দিয়ে, আর মুখ ধুয়ে দিল, নাহলে পারানো হবে না, প্লাস খাওয়ার টাইমও হবে না, একটু অন্ন খেতেই হবে আজকের দিনে। তো সকালবেলা এই খাইয়ে দিয়েছে ওকে, তারপর আমি রেডি করে দিলাম। অনেক তাড়াহুড়ো করে গুছিয়ে গাছিয়ে পরিয়ে দিয়েছি। যাই হোক, দেরি হয়ে গেছে, গাড়িকে বলা হলো যে অন্যান্য বাচ্চাদের তুলতে, অন্য রাস্তা দিয়ে প্রভুজি একটু গাড়ি করে দিয়ে আসবে ওকে, তাহলে একদম ততক্ষণ আমি সময় পাবো। তাই একটু সময় পেয়েছি, প্রভুজি আবার ওকে গাড়ি বাইকে করে একটু দিয়ে আসুক, গাড়িটা ধরিয়ে দেবে, দিয়ে তারপরে উঠে যাবে। তা সকালবেলা তো ঠান্ডা লাগবে, আর এইসব শাড়ি পরে গাড়িতে উঠতেও অসুবিধা। আমি বললাম একটু গুছিয়ে নিবি আর একটা চাদর গায়ে দেবো ঠান্ডা লাগার জন্য। তাই ব্যাচ লাগিয়ে দিয়েছি, আর মুখে এখনও মেকআপ করা হয়নি, ও বললো স্কুলে গিয়ে করে নেবো, নিয়ে নিয়েছে সব কিছু। যাই হোক, ও চলে যাওয়ার পর আমি এখন জগন্নাথের মহাপ্রসাদ বার করে নিয়েছি। জগন্নাথের মহাপ্রসাদ হচ্ছে, জগন্নাথের যে মহাপ্রসাদ হয় সেই অন্নটাকে শুকনো করে একবারে চালের মতো হয়ে যাবে, সেটাই বাজারে বিক্রি হয়, তাই কেনা ওই প্রসাদই গ্রহণ করলাম। দুটো নিলেই হয়ে যায় পালনের জন্য, সঠিক টাইমে পালন হয়ে যাবে। তো গোগো খাওয়া হয়ে গেছে, আমি আর প্রভুজি এখন একটু অন্ন আর ডাল আর একটু আলু ভাতে নিয়ে খেতে বসেছিলাম। খাওয়া দাওয়ার পর অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে আর ছাদে মেলতে এসেছি। আর আজকে আবার মন্দিরে যাওয়ার আছে, যেহেতু আজকে রবিবার, গাছগুলো একটু জল দিয়ে আর মন্দিরে যাওয়া বলে লেক গার্ডেন্সে চলে এসেছি। তবে আমি আর গোগো এসেছি, প্রভুজি আসেনি, কেননা জয়িতা আসবে প্রায় 10:30 বেজে যাবে, তাই প্রভুজি আমাদের সাথে আসতে পারেনি। আর এদিকে বোনেরাও এসেছে। আর যাই হোক, মন্দিরে চলে এসেছি। যদি সময় হয় তো জয়িতা আবার যখন আসবে, তারপরের ট্রেনটা ক্যান্সেল আছে রবিবার বলে, তারপরের ট্রেনটায় আসবে। তো পরে আবার শুধু প্রভুজিই গেছে, জয়িতার টাইম হয়নি, একদম মানে 8 মিনিট বাকি ট্রেনে তখন জয়িতা ঢুকেছে। ওর জামা কাপড় ছেড়ে তারপর ঘরে অন্য ড্রেস পরে আসবে সে সময়টুকু পায়নি। প্রভুজি জামা কাপড় পরে রেডি হয়েছিল, ওর গাড়ি আসতে ওকে ঢুকিয়ে দিয়ে আবার চলে এসেছে। তারপর আমাদের ক্লাস হয়ে যাওয়ার প্রসাদ পেতে বসেছি। আজকে প্রসাদে অনেক কিছুই ছিল, দ্বাদশীর প্রসাদ। তো প্রথমে সাদা অন্ন, তার সাথে মুগের ডাল করেছিল, মিক্স একটা সবজি, ফুলকপি দিয়ে ওলকপি, তার সাথে গাজর, শিম, আলু সব কিছু ছিল। খুব সুস্বাদু হয়েছিল মিক্স সবজিটা। তার সাথে ছিল বাঁধাকপির কোপ্তা, খুব সুস্বাদু হয়েছিল। তো যত ইচ্ছা ততই প্রসাদ পাবে, বারবার করে রিপিট হচ্ছিলো। তো খুব টেস্টি হয়েছিল, সব ভক্তরা পেট ভরে খাওয়া দাওয়া করছিলো। তো এই বারবার রিপিট আসছে। আমি আর কোপ্তাই নিইনি, আমার সবজিটা অনেক বেশি ভালো লেগেছিলো, তো সবজিই নিয়েছি। তার সাথে লাস্টে পায়েস ছিল। এই খাওয়া দাওয়ার পর আর গোগো বললো থাকবে, ও প্রসাদ পাচ্ছিলো, তো আমরা আবার চলে এলাম, আমাদের ট্রেনের টাইম হয়ে আছে। ও একবারে বিকেলে গীতা ক্লাস করে প্রসাদ পেয়ে বাড়ি ফিরবে। তো চলো আমি আর রিমা সব চলে আসি, একই ট্রেনে আসি। তো যাই হোক, এখন বাড়ি ফিরবো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ হচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।